আসসালামু আলাইকুম, welcome back to Maharin's mom kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো গাজর মাজরেলা অথবা গাজরের সন্দেশ। আশা করি রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তৈরি করার জন্য এখানে 4 পিস মাঝারি সাইজের গাজর নিয়েছি, দেখে বুঝতে পারছেন। এই গাজরগুলো প্রথমে পানিতে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর ওপর থেকে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, দেখে বোঝা যাচ্ছে। এখন গাজরগুলোকে গ্রেটারের সাহায্যে একদম পাতলা করে গ্রেট করে নেব। দেখুন, সবগুলো গাজর গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন গ্রেটার তুলে নিচ্ছি। গাজরগুলো কতটা মিহি করে গ্রেট করে নিয়েছি দেখে বুঝতে পারছেন। গ্রেট করে রাখা গাজরগুলো একটি পেলাতে তুলে নেব। যে পাত্রে গাজরের সন্দেশটা সেট করব সে মোল্ডে আগে থেকে একটি বেকিং পেপার বিছিয়ে রাখছি। ওপর থেকে দিয়ে দেবো কিছুটা তেল, ব্রাশ করে নিচ্ছি। আগে থেকে মোল্ড রেডি করা থাকলে সন্দেশটা তৈরি করতে তেমন একটা ঝামেলা হবে না। দেখুন, মোল্ডে তেল ব্রাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এদিকে সন্দেশটা তৈরি করার জন্য আগে থেকে চুলে একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 2 কাপ লিকুইড দুধ, দিয়ে দিলাম গ্রেট করে রাখা গাজর, দেব পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নেড়ে নেওয়া হয়ে গেলে এখন গ্যাসের ফ্লেম হাই হিটে করে ঢাকা দিয়ে দেবো। যখন বলক চলে এসেছে ঢাকা তুলে একটু নেড়ে ছেড়ে দেবো, এতে করে গাজরগুলো খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। নেড়ে চেড়ে নেওয়ার পর আবারও ঢাকা দিয়ে জাল করে নেব যতক্ষণ পর্যন্ত গাজরটা পুরোপুরি সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত। দেখুন, আবারও ঢাকা দিয়ে দিলাম। এ পর্যায়ে গাজরগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, দুধের পরিমাণ একদম কমে এসেছে, দেখে বুঝতে পারছেন। এখন আপনাদের দেখিয়ে দেবো গাজরগুলো কতটা সিদ্ধ হয়েছে। একটু ডলা দিলেই একদম ম্যাশ হয়ে যাচ্ছে, এরকম হলেই বুঝতে পারবেন গাজরগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন একটি ম্যাশারের সাহায্যে গাজরগুলো আধা ভাঙা করে নেব, একদম পুরো পেস্ট করব না, দেখেই বুঝতে পারছেন। আমি আধ ভাঙা করে নিচ্ছি। গাজর যখন আধ ভাঙা করা হয়ে গিয়েছে তখন এর সাথে অ্যাড করে দেবো মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি। আমি এখানে হাফ কাপ চিনি অ্যাড করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে নেবেন। দেখুন, চিনিটা গলে অনেকটাই পাতলা হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি কোয়ার্টার চা চামচ পরিমাণ এলাচ পাউডার। এলাচ পাউডার দেওয়ার কারণে খুব সুন্দর ফ্লেভার আসবে, সেজন্য দিয়ে নিলাম। আপনারা চাইলে অন্য যে কোনো ফ্লেভার দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন নেড়েচেড়ে গাজরটা পুরোপুরি শুকিয়ে নিতে হবে।
দেখুন, এই পর্যায়ে গাজরের মিশ্রণটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে, দেখেই বুঝতে পারছেন। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে চুলা থেকে নামিয়ে যে পাত্রে আমি আগে থেকে বেকিং পেপার বিছিয়ে রেখেছিলাম সেখানে সরাসরি গরম অবস্থাতেই ঢেলে নেব। গরম থাকা অবস্থাতেই মোল্ডে সেট করে নিতে হবে। দেখুন, আমি স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে সেট করে নিচ্ছি। গাজরের মিশ্রণটা সেট হয়ে গিয়েছে, এখন ঠান্ডা হতে থাক। এদিকে আমি দুধের মালাইটা তৈরি করে নেব। সেই জন্য চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের হাফ কাপ লিকুইড দুধ। এর সাথে অ্যাড করে দেবো হাফ কাপ চিনি। এখন নেড়েচেড়ে চিনিটা পুরোপুরি গালিয়ে নিতে হবে। চিনিটা যখন পুরোপুরি গলে যাবে তখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এর সাথে অ্যাড করে দেবো মেজারমেন্ট কাপের 1.5 কাপ গুঁড়া দুধ। প্রথমে এখানে 1 কাপ গুঁড়ো দুধ অ্যাড করে দিয়েছি। এখন নেড়েচেড়ে মিশিয়ে আরও হাফ কাপ অ্যাড করে দেবো। একসাথে 1.5 কাপ দুধ দিতে গেলে অনেকটাই ঘন হয়ে যাবে, সেজন্য আমি দুইবার অ্যাড করেছি। দেখুন, 1.5 কাপ দুধ অ্যাড করে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম লো হিটে রেখে মিশ্রণটা রেডি করে নিতে হবে। দুধের মিশ্রণটা যখন অনেকটাই ঘন হয়ে এসেছে, এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি 2 চা চামচ বাটার। চাইলে আপনারা এখানে 2 চা চামচ ঘি অ্যাড করতে পারেন, কোনো অসুবিধা নেই। বাটার দেওয়ার কারণে খুব সহজেই প্যান থেকে সেরে আসবে। দেখুন, অনবরত নেড়েচেড়ে মিশ্রণটাকে পুরোপুরি ঘন করে নিতে হবে। এই পর্যায়ে মিশ্রণটা পুরোপুরি ঘন হয়ে গিয়েছে, এর থেকে বেশি ঘন করার প্রয়োজন নেই। এখন চুলা থেকে নামিয়ে সরাসরি গাজরের মিশ্রণের উপর ঢেলে দিতে হবে। দুধের মিশ্রণটা গরম থাকা অবস্থাতেই গাজরের মিশ্রণের উপর সেট করে নিতে হবে। দেখুন, আমি স্পেচুলার সাহায্যে খুব ভালোভাবে সেট করে নিচ্ছি। স্পেচুলাতে সামান্য একটু বাটার মাখিয়ে নিয়েছি, এতে করে মালাইটা স্পেচুলাতে লেগে আসবে না, খুব সহজেই সেরে যাবে। দেখুন, সেট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন উপর থেকে কিছু কাঠবাদাম কুচি, কিছু পেস্তা বাদাম কুচি অ্যাড করে দেবো, এতে করে সন্দেশটা দেখতে অনেক বেশি আকর্ষণীয় লাগবে। স্পেচুলার সাহায্যে হালকা করে একটু চেপে দেব। এই সন্দেশটাকে এখন নর্মাল ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টার জন্য। এই 1 ঘন্টায় সন্দেশটা পুরোপুরি সেট হয়ে যাবে। ফিরছি 1 ঘন্টা পর। 1 ঘন্টা পর নর্মাল ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। দেখুন, এই 1 ঘন্টায় পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এখন মোল্ড আউট করে নিচ্ছি। বেকিং পেপার সরিয়ে এখন এই মালাই গাজরেলাটা পিস করে কেটে নেব। এখানে আমি স্কোয়ার শেপে মালাই গাজরেলাটা কেটে নেব। আপনারা চাইলে অন্য যে কোনো শেপে কেটে নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখে বুঝতে পারছেন। এখন এই গাজরের মাজরেলা অথবা গাজরের সন্দেশ একটি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। গাজর মাজরেলা অথবা গাজরের সন্দেশের ফাইনাল লুকটা দেখুন, মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর এবং আকর্ষণীয় লাগছে। দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকেও অনেক বেশি মজাদার। আপনারা একবার হলেও আমার রেসিপিটি ফলো করে এভাবে গাজর মাজরেলা তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ।